হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে। বন্ধুরা, তোমাদেরকে তো আমি বলেছিলাম একটা কথা যে তোমাদেরকে আমি সবসময় আপডেট দিয়ে যাব যে সুস্মিতা কেমন রয়েছে, পলাশের খবর কি, পলাশের জীবনে ঠিক কি কি কাণ্ড ঘটেছে, কি কি রকম মানে ঘটনা ঘটতে চলেছে, সমস্ত তথ্য দেওয়ার জন্য তো এই ব্রিফ কন্ট্রোভার্সি চ্যানেলটা তো রয়েছে। আর এই চ্যানেলটাতে তোমরা সব সময় এই সুস্মিতা এবং পলাশের জন্য সমস্ত আপডেট কিন্তু পেয়ে যাবে। এই আপডেট পাওয়ার জন্য তোমাদেরকে কি করতে হবে বন্ধুরা, লাইক করতে হবে ভিডিওটাকে এবং শেয়ার করতে হবে যাতে সবাই দেখতে পায় আমার এই ভিডিওটা। এবং প্রচুর পরিমাণে কিন্তু নতুন বন্ধু হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুললে চলবে না। আর কমেন্ট করে জানাতে হবে তোমাদের মতামত। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছে। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বন্ধুরা মূল ভিডিওতে ঢুকে পড়ি। জানো বন্ধুরা কি ঘটনাটা ঘটেছে? সুস্মিতার এই করুণ পরিস্থিতিতে সুস্মিতার সাথে দেখা করতে গিয়েছিল তার এই বান্ধবী। তার এই বান্ধবী দেখা করতে গিয়ে কি করুণ পরিস্থিতির মধ্যে সুস্মিতাকে দেখেছে জানো? সেটা যদি তোমাদের সামনে আমি একবার বলি না, তোমরা নিজেরাই পাগলের মতন মানে ছুটে যাবে। মনে হবে যেন সুস্মিতাকে একবার গিয়ে জড়িয়ে ধরে বলি, বুনি রে বুনি, তুই আর কাঁদিস না রে বুনি, তুই শান্ত হ। পরিস্থিতিটা এতটাই বাজে পরিণত হয়ে গেছে। আমরা জীবনে লায়লা মজনুর গল্প শুনেছি, আমরা জীবনে অনেক প্রেমিক প্রেমিকার গল্প শুনেছি, কিন্তু কখনো চোখে দেখিনি। আজকে চোখে দেখার মতন সৌভাগ্য ঘটেছে, সেই দেব দেবীদের মতন ঘটনা ঘটেছে। হ্যাঁ বন্ধুরা, পলাশ এবং সুস্মিতার প্রেম কাহিনীটাও কিন্তু সেই রকমই একটা কাহিনী। হ্যাঁ, হতে পারে ওরা যখন জীবিত ছিল হয়তো এতটাও এইভাবে কেউ কখনো তোমাদের সামনে নিয়ে আসেনি, কারণ ওই যে অবর্তমান মানুষের অবর্তমান পরিস্থিতিটাই মানুষের কতটা ইম্পর্টেন্স সেটা মানুষকে বুঝিয়ে দেয়। আর সেখান থেকে দাঁড়িয়েই কিন্তু আমরা এটা বুঝতে পারছি যে খুব ভালো করে এটা বুঝতে পারছি যে সুস্মিতা কিন্তু খুব খারাপ পরিস্থিতিতে রয়েছে। কতটা খারাপ পরিস্থিতিতে রয়েছে সেটা আমি তোমাদেরকে বলি। দেখো, সুস্মিতা যে এই খারাপ পরিস্থিতিতে রয়েছে তার জন্য কিন্তু তার শাশুড়ি মা অনেকটা দায়ী। কারণ কি জানো তো, তার শাশুড়ি মা দেখো বারবার সে কিন্তু সুস্মিতা একটা কথা বারবার বলেছে যে তার শাশুড়ি মা তা কিন্তু সংসার করতে দেয়নি, তার মনের ভেতর থেকে ক্ষেত থেকে বলেছে সে সংসার করতে চাইতো তার স্বামীর সাথে, সে পর পুরুষের সাথে নাঙ্গিরি করতে চাইতো না, সে তার স্বামীর সাথে সংসার করতে চাইতো। আজকালকার দিনে যেরকম মেয়েরা স্বামী সংসার রেখে বৌদিবাজি করতে বেড়ায়, পর পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করতে বেড়ায়, সে নারী নয়, এ কিন্তু এ তার স্বামীর সাথে, স্বামীকে ভালোবেসে, স্বামীকে দেবতুল্য রেখে স্বামীর সাথেই সংসার করতে চেয়েছিল, কিন্তু সেই সংসারে কাঁটা হয়ে দাঁড়িয়েছিল তারই শাশুড়ি মা। তাহলে বুঝতে পারছো কি রকম পরিমাণ কঠোর কঠিন পরিস্থিতির মধ্যে এই সুস্মিতাকে ফেলে দিয়েছিল। সে যখন পলাশ বেঁচে ছিল সেই সময় তো তাকে শান্তি তো দেয়নি, দিন রাত তাকে অক্লান্ত পরিশ্রম করেছে, অকথ্য কথা বলেছে। যে মহিলা সংবাদ মাধ্যমে বলতে পারে তার নিজের বাড়ির সম্মানকে, মানে বউ মানে তো সম্মান, বউ জামাই এরা তো নিজের বাড়ির সম্মান, তো সেই সম্মানকে যখন সে পায়ের জুতো বলতে পারে, ইনফ্যাক্ট মানে কাজের বউয়ের থেকেও নিচু বলতে পারে, তার মানে সে কতটা খারাপ। কাজের বউকে জুতো বলছি তা না, তার থেকেও নিচু, সেটাই বলতে চাইছে। তার থেকে নিচু নিশ্চয় পায়ের তলা, এটাই বোঝাতে চাইছে। তো সেই জন্য আমি তোমাদেরকে এটাই বলছি যে পায়ের তলা জিনিস বোঝাতে চাইছে, তাহলে সেই ব্যক্তিটা যখন তার ছেলে বেঁচে ছিল তাহলে বুঝতে হবে যে দিন দিন প্রতিদিন ঘন্টায় ঘন্টায় মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে যে মেয়েটা তড়পিয়েছে, এক একটা তরপানি কি এই বৃদ্ধ মহিলাটাকে দেওয়ার টাইম আসেনি? আমার তো মনে হয় জেল হেফাজত কি হবে আমি জানি না, কিন্তু আমাদের উচিত এই মহিলাটাকে প্রত্যেকটা কথার বাণীতে তাকে কিন্তু বুঝিয়ে দেওয়া যে সে কি পরিমাণ ভুলটা করেছে, সে কি পরিমাণ ক্ষতিটা করেছে, সে কি পরিমাণ আঘাতটা দিয়েছে তার সন্তান তুল্য সুস্মিতাকে স্বামীর সাথে সংসার করতে দেয়নি। সে বারবার বলেছিল আমার সংসার করার খুব ইচ্ছা ছিল, আমি আমার শাশুড়ি মায়ের পায়ে অবধি পড়েছিলাম, কিন্তু আমার শাশুড়ি মা আমাকে সংসার করতে দেয়নি। আমি যদি বুঝতে পারতাম একবারের জন্য আমার স্বামী এরকম করবে না, আমি শাশুড়ি মায়ের আরো একবার পায়ে পড়ে যা বলতো তাই শুনে নিতাম, কিন্তু আমি বুঝতে পারিনি। সত্যিই তো মেয়েটা তো ছোট, সবে তো 20-তে পড়েছে, সবে 20-তে, মানে কলেজও কমপ্লিট করার মতন টাইম আসেনি। হ্যাঁ, সে তার বিয়ে হয়ে গেছে, তাহলে সে কতটা ডেভেলপ? তার তো সংসার করার মতন বয়স নেই বা বয়স নয় এটা, তবু সে সংসার করে সংসারের জ্বালা যন্ত্রণা সহ্য করেছে এই 2.5টা বছর ধরে, তবুও স্বামী প্রেম পেয়েছে। তাই জন্য স্বামীকে ছেড়ে আসার কথা সে ভাবেনি এক মুহূর্তর জন্য। শত যন্ত্রণার মধ্যেও স্বামীকে পেতে চেয়েছে। আর সেই জন্য ঘটনাটা কি ঘটেছে জানো বন্ধুরা? আর সেই জন্য সে তার স্বামীর ফোনেও বারবার ফোন করে যাচ্ছে। সে তো জানে তার স্বামীর ফোনে ফোন করলে কেউ ধরবে না, কেউ এসেও তার ফোনটা ধরবে না, মানে কেউ আর হ্যালো বলবে না, ওই দিক থেকে বলবে না হ্যালো আমি পলাশ বলছি, সেটা বলবে না কেউ। পলাশের ফোন থেকে আর কোনোদিন পলাশ ফোন করে বলবে না হ্যালো সুস্মিতা কেমন আছো বলো, আর কোনোদিন বলবে না। সুস্মিতা সুস্মিতা বলেও ডাকবে না। কিন্তু সেই সুস্মিতা পাগলের মতন ফোন করছে, পাগলের মতন SMS দিয়ে যাচ্ছে। তার বান্ধবী, সুস্মিতার বান্ধবী যখন সুস্মিতার সাথে দেখা করতে চায়, সুস্মিতার এইরকম পরিস্থিতি দেখে, তাহলে সেই মেয়েটা কতটা এফেক্টেড হয়েছে বুঝতে পারছে? আমার বলতে গিয়ে আমার ভেতরটা কেঁপে যাচ্ছে, আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে, আমার ভীষণ কষ্ট হচ্ছে। একটা মেয়ের ভালোবাসাটা বুঝতে পারলো না এই নারী বিদ্বেষী মহিলাটা। তার তো বয়স হয়েছে, সে তো মা, সে তো মা হয়ে তার সন্তানের ভালোবাসাটা বুঝতে পারলো না। একটা মা হয়ে যদি সন্তানের ভালোবাসাটা না বুঝতে পারে, সে আর কার ভালোবাসা বুঝতে পারবে? সে অন্য কারোর ভালোবাসা বুঝতে পারবে? আমি জানি না বন্ধুরা, সে আর অন্য কারোর ভালোবাসা বুঝতে পারবে কিনা। তারা মানুষ রূপী রাক্ষস, তারা মানুষ রূপী রাক্ষসে পরিণত হয়। সত্যি বন্ধুরা, যারা দুটো প্রাণের ভালোবাসার মধ্যে মানে কাঁটার মতন হয়ে দাঁড়ায়, সে তো এখন মানে পলাশকে খুঁজে বেড়াচ্ছে, সে তো চারিদিকে শুধু পলাশ পলাশ করে বেড়াচ্ছে। এখন তাকে কোন পৃথিবী থেকে এনে দেবে বলতে পারেন আপনারা? পলাশকে আপনারাই বলুন না, কোন পৃথিবী থেকে এনে দেবেন ওই সুস্মিতাকে পলাশটা? কেউ পারবেন? কেউ ওর ক্ষতিপূরণটা কেউ করে দিতে পারবে? ওর যে এত বড় জীবনের যে ক্ষতিটা হলো, সেই ক্ষতিটা কেউ পূরণ করে দিতে পারবে? কেউ কিন্তু এই ক্ষতিটা পূরণ করে দিতে পারবে না, কেউ পারবে না।
মানে ভগবান বলুন, সেও এসে হয়তো তার এই ক্ষতিটা পূরণ করে দিতে পারবে না। আজকে যে বড় ক্ষতি হয়ে গেল সুস্মিতার, তাহলে আপনারা বলছেন যে ওর মায়ের সাপোর্ট করা উচিত। কার সাপোর্ট করব? একজন আমাকে গালিগালাজ করেছে, ওর মাকে বাজে কথা বলেছি বলে। কেন ভাই, তোমার গায়ে খুব লেগেছে? না তুমি সেই ধরনের মানুষ যে তোমার গায়ে লেগেছে, তার মাকে আমি খারাপ কথা বলেছি বলে তার মায়ের কি এই কথাগুলো শোনার দরকার নেই? একটা মেয়ের ভালোবাসা, একটা মেয়ের জীবনে সে তো অবৈধ কোনো কিছু করেনি, সে তার স্বামীকেই ভালোবেসেছে। হ্যাঁ, সে তার স্বামীকে ভালোবেসে ঘর সংসার করতে চেয়েছিল, সেই সংসারটুকু করতে দিলে না। সে এখন পাগলের মতন, সে এখন পাগলের মতন, আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। সে পাগলের মতন এখন না তার স্বামীকে না এসএমএস করছে। কে পারবেন? কে রুখতে পারবেন? পারবেন তাকে সাপোর্ট দিতে, তাকে তার স্বামীর ভালোবাসাটা ফেরত দিতে? পৃথিবীর কোনো পুরুষ নেই তার স্বামীর জায়গাটা নিয়েও তাকে ভালোবাসা দিতে। কেউ পারবে না। তার জীবন থেকে যেটা চলে গেছে সেটা কেউ ফেরত দিতে পারবে না। সে যাকে স্বামী বলে গণ্য করেছিল সেটাই তার জীবনে মহামূল্যবান জিনিস। সে ছাড়া, মানে তার সেটা স্বামী ছাড়া সে আর অন্য কাউকে স্বামী হিসাবে গণ্য করতে পারবে না। সুতরাং আপনি তো অনেক, আপনি তো অনেক অনেক মানে মহান ব্যক্তি। হ্যাঁ, পলাশী মা, আপনাকে বলছি, আপনি তো অনেক মহান ব্যক্তি। আপনি না একটু পারলে পরজন্মের জন্য একটু ভালো কাজ করুন। এত সুন্দর কাজ করেছেন না, নিজের ছেলে কান ভরে ভরে, কান ভরে ভরে তার ভালোবাসার মানুষের কাছ থেকে তাকে দূরে সরিয়ে সরিয়ে, দূরে সরিয়ে সরিয়ে আপনার ছেলেটাকেই তো সরিয়ে দিলেন। এবার আর একদিকে কি করলেন, এই সুস্মিতাকে সারা জীবনের জন্য তাকে একেলা করে দিলেন, সারা জীবনের জন্য তাকে একা করে রেখে দিলেন। সারা জীবন সে একা বাঁচবে, তার এই পূরণটা কেউ করতে পারবে না, কেউ না, আপনি না, আপনার 14 গোষ্ঠী কেউ না। সুতরাং যে পূরণ আপনি করতে পারবেন না, যে ক্ষতি আপনি করেছেন, সেই মূল্যটা কি আপনি বোঝেন? সেটুকু আপনি শুধু উত্তরটা দিয়েন। আপনি আজকে যে সুস্মিতার এই পরিস্থিতি হয়েছে, সেই পরিস্থিতির জন্য একমাত্র আপনি দায়ী। আপনি তো মা, মা না আপনি? আপনার বোঝার দায়িত্বটা বেশি ছিল না? আপনি তো বুঝলে পারতেন, আপনার সন্তান দুটোই তো ভালো থাকতো। আপনার এত চক্ষু জ্বলা ছিল কেন? আপনার কোলে তো আপনার দুই সন্তানই ভালো থাকতো, অন্য কেউ তো না। আজকে সে পাগলের মতন SMS দিচ্ছে তার বরের ফোনে, যদি ফোনটা রিসিভ করে, ভাবা যায় মেয়েটা কি রকম পরিস্থিতিতে গেছে। আশা করি বন্ধুরা, মানে অ্যাকচুয়ালি কি জানো তো বন্ধুরা, আমি অ্যাকচুয়ালি সুস্মিতার ব্যাপারটা খুব ইমোশনাল হয়ে গেছি। আশা করি বন্ধুরা তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর ব্যাপারগুলো বোঝার চেষ্টা করবে। কখনো ভালোবাসার মানুষগুলোকে না আলাদা করতে নেই। হ্যাঁ, যদি অবৈধ হতো আলাদা ব্যাপার, অবৈধ কাজ তো করেনি, সে তার সংসার করতে চেয়েছিল। সে পাগলের মতন এখন স্বামীকে মেসেজ করছে, সেই পূরণটা তো আপনি করতে পারবেন না, না সেটা পারবেন না।